এই সিস্টেমে ব্যবসা করবেন কয় সিস্টেমে সবাই বলে আরো জোরে বলেন এক নম্বর হচ্ছে মোশারাকা সিস্টেম মোশারাকা পার্টনারশিপ আমি আপনি শেয়ার তিন চারজন মিলে শেয়ার আমার টাকা আপনার টাকা আর দুজনে মিলে ব্যবসা করব আমার যদি ধরেন চার লক্ষ টাকা হয় আপনার যদি ছয় লক্ষ টাকা হয় তাহলে যে লাভ হবে তার সিক্সটি পার্সেন্ট নেবেন আপনি ফোরটি নেব আমি লস যদি হয় সিক্সটি আপনার উপর ফোরটি আমার উপর এই ব্যবসাকে বৈধ করেছে কে আরো জোরে বলেন না দুই নাম্বারে হচ্ছে আল মোদারাবা মোদারাবা ও বৈধ মোদারাবা মানে হচ্ছে আপনার টাকা আমার শ্রম আল্লাহ আমার কোন টাকা দেন আমি মিসকির আমি ফকির আমি দেব শ্রম আপনি দিবেন টাকা কত পার্সেন্ট লাভ হলে কে কতটা নিব এটা আমরা ভাগ করে নিব কিন্তু লস হলে আমার কোনো লস নাই কারণ আমার শ্রম আপনার টাকা আমি যে খাটছি এটাই তো আমার লস ঠিক কিনা কথা বলেন আর টাকা যেহেতু আপনার পুরো লস নেবেন আপনি এই সিস্টেমও ব্যবসা যায় তিন নাম্বার হচ্ছে আল মোরা বাহা বুঝার চেষ্টা করেন আমার ঘরে ফ্রিজ নাই ফ্রিজের দাম এক লক্ষ টাকা কয় লাখ টাকা আপনি আমারে বাজার থেকে এক লক্ষ টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে আমার কাছে এক লক্ষ বিশ টাকা বিক্রি করবে এটা আমি কিস্তিতে দিব আপনার ছয় মাসের কিস্তিতে দিব আপনার লাভ হচ্ছে আপনি এক লক্ষ টাকা দিয়ে কিনে এক লক্ষ বিশ হাজার বিক্রি করছেন বিশ লাভ আর আমার লাভ হচ্ছে আমার কাছে কোনো টাকা আমি নাই নেই মালিক হয়ে গেলাম কিস্তিতে দিয়ে ছয় মাস পরে আমি টাকাও পূর্ণ করে দিলাম এটাকে বলে মোরা বাহা